Daraz খুব শীঘ্রই শুরু হতে চলছে 11 11 ক্যাম্পিং। আর এখানে আপনি যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন সেই ক্যাম্পিংয়ে আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো মাত্র 11 টাকাতে পারচেস করতে পারবেন। এখন কথা হচ্ছে এখান থেকে 11 টাকাতে প্রোডাক্ট আপনি কীভাবে পারচেস করবেন। খুবই অল্প টাইমের মধ্যে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট স্টক আউট হয়ে যায়, কারণ এখানে ইউজার কিন্তু অনেক বেশি চলে আসবে। এখন কথা হচ্ছে চোখের পলকে আপনি কয়েক সেকেন্ডের মধ্যে কীভাবে প্রোডাক্ট অর্ডার করবেন, চলুন আজকের এই ভিডিওতে আমি শর্ট টাইমে সেটা দেখিয়ে দেবো। যার কারণে আমি কিন্তু ফেস ক্যাম ভিডিওতে আসি না, জাস্ট স্ক্রিনে চলে আসছি। আমি টোটাল দুটি স্টেপ দেখিয়ে দেবো। প্রথম স্টেপ হচ্ছে আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে যান। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে গিয়ে আপনারা একটি অ্যাপস ইনস্টল করবেন। ওকে, জাস্ট ফ্লোটিং ক্লক লিখে সার্চ করবেন। এরপর আপনাদের সামনে এই যে অ্যাপ্লিকেশন রয়েছে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আমি কিন্তু অলরেডি টেলিগ্রামে আপনাদের অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি। দেখুন টেলিগ্রামে আমি অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি যে এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে রাখবেন এবং এটার কাজ কি আমি একটু পরে আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সেই ভিডিওটা এখন করতেছি। ওকে, সো এই অ্যাপসটি আপনারা সবাই ইনস্টল করে রাখবেন। আর অবশ্যই শপিং HD TECH BD এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন থাকবেন, কারণ এখানে কিন্তু যখন লাইভ ক্যাম্পিং শুরু হবে প্রত্যেকটা লিঙ্ক আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আমি প্রত্যেকটাই অ্যানাউন্সমেন্ট করে দিই কখন কি হচ্ছে। ওকে, এখন কথা হচ্ছে আপনারা এই অ্যাপটি ইনস্টল করবেন। ওকে, যেহেতু আমার ইনস্টল করা রয়েছে, এখন এই অ্যাপসের কাজ কি সেটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে দেখুন আমার কিন্তু টাইম চলে আসছে, দেখতে পাচ্ছেন উপরে কিন্তু টাইম চলে আসছে 8টা বেজে 17 মিনিট। উপরে দেখতে পাচ্ছেন আমার ঘড়িতে কিন্তু 8টা বেজে 17 মিনিট। এখানে দেখুন টাইম কিন্তু চলে আসছে। জাস্ট আমি এখান থেকে ব্যাক করে চলে আসবো বা একদম সরাসরি বের হয়ে চলে আসতে পারি। এখন কথা হচ্ছে 3টার সময় কিন্তু আজকে লাইভ ক্যাম্পিং রয়েছে। সেই ক্ষেত্রে কী করবেন, ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। যদি লিঙ্ক খুঁজে না পান কোনো সমস্যা নেই, টেলিগ্রামে এসে শপিং HD TECH BD লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। ওকে, যখন 3টা বাজবে তার আগে কিন্তু আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো। অলরেডি দেখুন আমি কিন্তু একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, মূলত এই লিঙ্কের মাধ্যমে আপনি কাজটি করতে পারবেন। এখন কথা হচ্ছে আমি সরাসরি লিঙ্কটা ওপেন করতেছি। ওকে, এখানে দেখুন লেখা রয়েছে যে আজ বিকাল 3টায় শুরু হবে Daraz 11 11 live camping. এখানে লিঙ্ক দিয়ে দিলাম। এরপর হচ্ছে নিচে লেখা রয়েছে 3টা বাজার আগে কিন্তু আপনারা প্রোডাক্টটি অর্ডার করে নেবেন। ওকে, এখানে দেখুন আমি লিঙ্ক যদি ওপেন করি, জাস্ট আপনারা আসার পর এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে দেখুন উপরে কিন্তু লেখা রয়েছে 11 টাকা ডিল, 111 টাকা ডিল, এরপর হচ্ছে 1111 এবং 11,111 টাকা ডিল কিন্তু চলে আসছে। আর এই যে প্রোডাক্টগুলো 11 টাকা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো 3টা বাজার সাথে সাথে কিন্তু অর্ডার করতে হবে। যদি দেরি হয় তাহলে কিন্তু অর্ডার করতে পারবেন না, স্টক আউট হয়ে যাবে। এখন কথা হচ্ছে এই যে আমি এই অ্যাপসটা কেন আনলাম, কারণ এখানে দেখুন আমার কিন্তু টাইম উঠতেছে, প্লাস আমি সেকেন্ড সহ দেখতে পাচ্ছি। আপনারা এখানে যেহেতু আজকে 3টার সময় লাইভ ক্যাম্পিং, আপনারা ঠিক 2টা 55-র মধ্যেই এই পেজে চলে আসবেন। ওকে, 2টা 55 বাজার আগে আপনারা এই পেজে চলে আসবেন। আসার পর জাস্ট এই যে টাইম রয়েছে টাইমের দিকে খেয়াল রাখবেন এবং আপনি যেই প্রোডাক্টটা 11 টাকাতে পারচেস করতে চান, এখানে কিন্তু লেখা রয়েছে যে 11 টাকা ডিল কোনটা, 111 টাকা ডিল কোনটা এবং 1111 টাকা ডিল কোনটা, এখানে কিন্তু লেখা রয়েছে। আপনি যেই প্রোডাক্ট পারচেস করতে চান সেই প্রোডাক্টের ভিতর চলে যাবেন। ওকে, আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
এরপর আপনি খেয়াল রাখবেন এই যে এটা আপনি আপনার ফোনে যেখানে রাখলে আপনার সুবিধা হয় সেখানে রাখবেন যেন দেখতে পারেন। ওকে, কারণ এখানে টাইম দেখে আপনাকে প্রোডাক্টটা অর্ডার করতে হবে। এখানে যখন দেখবেন যে 2টা বেজে 59 মিনিট হয়ে গেছে, সাথে সাথে আপনি নিচে দেখুন বাই now option রয়েছে, বাই নাওতে এটা এনেবল হয়ে যাবে, জাস্ট বাই নাওতে প্রেস করে দেবেন। এখানে কিন্তু প্রাইস লেখা রয়েছে 19,000, বাট তখন যখন লাইভ ক্যাম্পেইন চলবে তখন কিন্তু আপনার এখানে 19,000 লেখা থাকবে না, তখন আপনি এখানে 11 টাকা পেয়ে যাবেন। আর আরেকটা প্রসেস হচ্ছে অ্যাড টু কার্ট। আপনাকে চাইলে কিন্তু এখান থেকে অ্যাড টু কার্ডেও প্রেস করে কার্ট থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। জাস্ট আমি যদি অ্যাড টু কার্টে প্রেস করি, জাস্ট অ্যাড টু কার্টে প্রেস করে দিলাম, আমরা কিন্তু প্রোডাক্টটা কার্ডে চলে গেছে। উপরে দেখুন কার্ড অপশন, জাস্ট এখানে যদি আমি প্রেস করি তাহলে দেখুন আমার কিন্তু কার্ডে এটা চলে আসছে। আপনি যেভাবে অল্প টাইমের মধ্যে প্রোডাক্ট অর্ডার করতে পারেন সেভাবেই করবেন। আমি যেভাবে বলতেছি এভাবে করতে হবে, বিষয়টা এরকম নয়। যেভাবে আপনি শর্ট টাইমে প্রোডাক্ট অর্ডার করতে পারেন, কারণ এখানে কিন্তু ন্যানো সেকেন্ডের ব্যবধানে কিন্তু সব স্টক আউট হয়ে যেতে পারে, বা দেখা যাচ্ছে যে আপনার 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে সব প্রোডাক্ট স্টক আউট হতে পারে। ওকে, সো আপনারা এখানে টাইম শিডিউলটা ম্যানেজ করবেন। এরপর এখানে দেখুন আপনি যদি কার্ডের মাধ্যমে অ্যাড টু কার্ট করে যদি প্রোডাক্ট পারচেস করতে চান, সেই ক্ষেত্রে দেখুন এখানে আপনারা খেয়াল রাখবেন যে কখন 3টা বাজতেছে বা 3টা বাজার কাছাকাছি হয়ে গেছে। যখন 1-2 সেকেন্ড কম থাকবে জাস্ট আপনি এখানে চেক আউট যদি কাট করে রাখেন জাস্ট চেক আউট অপশন পেয়ে যাচ্ছেন, চেক আউটে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার সাথে সাথে এখানে প্লেস অর্ডারে প্রেস করে দেবেন, আশেপাশে আর কোথাও তাকাবেন না। প্লেস অর্ডার অপশন এনেবল আছে মানে আপনি প্রেস করে দেবেন। আগে থেকে আপনার প্রোডাক্টটা ডিসাইড করতে হবে যে আপনি কোন প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন। যদি দেখেন যে আপনি এখান থেকে একটা প্রোডাক্ট কাট করে রেখেছিলেন, এরপর এখান থেকে চেক আউটে প্রেস করছেন, এখানে প্লেস অর্ডার অপশনটা এনেবল হয় নাই বা স্টক আউট লেখা চলে আসছে বা সল্ট আউট লেখা চলে আসছে, হতাশ হওয়ার কোনো কারণে জাস্ট এখান থেকে ব্যাক করে চলে আসবেন, একদম ব্যাক করে চলে আসবেন, আবার এই পেজে আসবেন, অথবা এই পেজ যদি না পান তাহলে আবার আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর এই যে লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কে আবার আপনারা প্রেস করবেন। ওকে, প্রেস করে দেওয়ার পর আবার আপনার এই 11 11 ক্যাম্পিংয়ে চলে আসতে পারবেন। এখানে আসার পর আবার আপনার পছন্দের যে প্রোডাক্ট রয়েছে সেটা আপনি এখান থেকে খুঁজে বের করবেন। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার সব কাজ করতে হবে, অন্যথায় কিন্তু সম্ভব না। সো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে টাইম ম্যানেজ করে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আপনারা সবাই টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন এবং আমি এখানে লিঙ্ক শেয়ার করবো, সাথে সাথে আপনারা লিঙ্কে ক্লিক করে প্রোডাক্ট অর্ডার করা শুরু করবেন। টেলিগ্রামে লিঙ্ক যদি না পান বা লিঙ্ক যদি ক্লিকেবল না হয় সরাসরি টেলিগ্রামে সেটা লিখে সার্চ করলে পেয়ে যাবেন। ওকে, অথবা আমাদের আরেকটি টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে HD TECH BD। এই টেলিগ্রাম চ্যানেলেও জয়েন থাকতে পারেন। এখানে আসলে আপনারা শপিং যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলের লিঙ্কটাও পেয়ে যাবেন।
সো আশা করি বুঝতে পেরেছেন Daraz থেকে কীভাবে আপনি 11 11 ক্যাম্পেইনে অংশগ্রহণ করবেন এবং টাইম ম্যানেজ করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর এখানে একটা প্রোডাক্ট অর্ডার করার পর কিন্তু আপনাদের সাথে সাথে পেমেন্ট করতে হবে। কীভাবে পেমেন্ট করতে হয় সেটা যদি আপনি না জানেন তাহলে আমাদের চ্যানেলে আরেকটি ভিডিও দেওয়া রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিও লিঙ্ক দিয়ে দিব, আপনার চ্যানেল দেখতে পারেন, অথবা টেলিগ্রামে গেলেও আপনার ভিডিও লিঙ্কটি পেয়ে যাবেন। সো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।